সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে দিনে দুপুরে দামোদর নদের বালি খাদানগুলো থেকে বেপরোয়াভাবে বালি তোলার কাজ চালিয়ে যাচ্ছে বালি মাফিয়ারা। পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার বড়শুল দামোদর নদের বেশ কয়েকটি ঘাট, যেমন তালতলা ঘাট, শ্মশান ঘাট, মণিঘাটি ঘাট, মাঝের ঘাট, বড়তলা ঘাট, মেশিন ঘাট ইত্যাদি ঘাটগুলি থেকে প্রশাসনের পক্ষ থেকে বালি তোলা বন্ধের কড়া নির্দেশ জারি থাকলেও সেখানে গিয়ে দেখা গেল অবৈধভাবে বালি তোলার রমরমা কারবার। এই সমস্ত ঘাট থেকে অতিকায় ট্রাকে ওভারলোডেড বালি পাচার হচ্ছে কলকাতা সহ শহরতলি বিভিন্ন জায়গায়। এছাড়া কিছু কিছু জায়গায় দেখা গেল বেআইনিভাবে মজুত করে রাখা হয়েছে পাহাড় সমান বালিস্তূপ। রাতের অন্ধকারে নয়, শনিবারে একেবারে ভর দুপুরে চলছে মেশিনের সাহায্যে বালি চুরি। প্রত্যেকটি ট্রাকে 1000 সিএফটির বেশি বালি উঠেছে, অর্থাৎ পরিবহনের নির্ধারিত মাত্রা অতিরিক্ত বালি তোলা হচ্ছে। বালি যেহেতু যন্ত্র দিয়ে তোলা হচ্ছে, ফলে নদীর মাঝখানে বিশাল বিশাল গর্তে তৈরি হচ্ছে। এর ফলে দামোদরের জলধারণের ক্ষমতাও কমছে। এছাড়াও নদীর গতিপথ পাল্টে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভেজা বালির জল ট্রাক থেকে নিচে পড়ে রাস্তাও নষ্ট করছে। মাঝে মাঝেই ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক ও পুলিশ এর অবৈধ বালি ঘাটগুলিতে অভিযান চালিয়ে অবৈধ কারবারিদের বিরুদ্ধে এফআইআর করে, বালির গাড়ির বিরুদ্ধে জরিমানাও করা হয়।
এখানে কটা ঘাট রয়েছে?
কিন্তু প্রশাসন চলে গেলেই পুনরায় শুরু হয় বালি তোলার কাজ। এই অবৈধ কাজে বালি মাফিয়াদের সঙ্গে প্রশাসনের এক অংশ এবং স্থানীয় কিছু লোকজন জড়িত রয়েছে বলে এলাকা সূত্রে জানতে পারা গেছে। আসলে বালি মাফিয়াদের সিন্ডিকেট যে বহু দূর পর্যন্ত বিস্তৃত তা বলার অপেক্ষা রাখে না। তবে অবিলম্বে চুরি ঠেকাতে প্রশাসন সতর্ক ভূমিকা গ্রহণ করে বালি মাফিয়াদের দৌরত্বে লাগাম পড়াতে না পারলে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন থেকেই যাবে।
আপনি কি ম্যানেজার নাকি এখানকার? কে আপনি?
এই আমার বোর্ড আছে, নিচে কাজ করি।
এটা কিসের অফিস?
খাদের অফিস।
খাদের অফিস। এটা
তবে ম্যানেজার সব নিচে বাইরে ঘুরছে,
এই খাদের মালিক কে? কী নাম
কী করে জানতে পারবো স্যার?
আপনি জানেন না?
আমার বোর্ড আছে,
কী করেন আপনি বোটে?
নৌকো চাকনির বোর্ড।
বোটে কী করেন নৌকা চালিয়ে?
বোর্ড চালানো হয় এখানে,
এখন তো বোট চলছে না, তাহলে এখন কী করছেন এখানে?
বন্ধ। এসছি এখানে, রোদ থেকে এলাম।
এই অফিসে, এই অফিসটা খাদের অফিসে কী করছেন
খাদের অফিসে সবাই আসে এখানে, রেস্ট নেয়, জল খাওয়া।
আপনারা এখানে? মানে রোজই এসে আড্ডা আড্ডা মারেন এমনি নাকি?
না না, আড্ডা মারে না, আড্ডা মারার জায়গা নেই এটা।
তাহলে কী করেন এখানে?
এই রোদ থেকে এসে একটু জল ফল খাওয়া হয়, সব কিছু করা।
তাহলে তো চেনেন নিশ্চয়ই, এখানকার নিশ্চয়ই চেনা পরিচয় আছে তবেই না এখানে আছেন।
হ্যাঁ,
আর সেটাই বলছি, তাহলে এই খাদের মালিকের কী নাম?
খাদের মালিকের নাম বলতে পারবো না।
ম্যানেজার কী নাম?
ম্যানেজার হচ্ছে সুদীপ তোলা খাওয়া হয়েছে, বাইরে ঘুরছে, কথা বলছিল তো আপনাদের সাথে, আপনাদের সাথে তো কথা বলছিল।
আচ্ছা, উনি ম্যানেজার। আচ্ছা।
ম্যানেজারই তো বলতে পারবে। এই তো বাইরে কথা বলছিল তো আপনাদের সাথে।
আপনি কি ম্যানেজার নাকি এখানকার? কে আপনি?
এই আমার বোর্ড আছে, নিচে কাজ করি।
এটা কিসের অফিস?
খাদের অফিস। খাদের অফিস।
খাদের অফিস।
ওই ম্যানেজার সব নিচে বাইরে ঘুরছে।
এটা এই খাদের মালিক কে, কী নাম?
কী করে জানবো আমি এটা?
আপনি জানেন না?
আমার বোর্ড আছে,
কী করেন আপনি বোটে?
নৌকো চালনির বোর্ড।
বোটে কী করেন নৌকা চালিয়ে?
বোর্ড চালানো হয় এখানে,
এখন তো বোট চলছে না, তাহলে এখন কী করছেন এখানে?
বন্ধ। এসছি এখানে, রোদ থেকে এলাম।
এই অফিসে, এই অফিসটা খাদের অফিসে কী করছেন
খাদের অফিসে সবাই আসে এখানে, রোজ রেস্ট নেয়, জল খাওয়া।
আপনারা এখানে? মানে রোজই এসে আড্ডা আড্ডা মারেন এমনি নাকি?
না না, আড্ডা মারে না, আড্ডা মারার জায়গা নেই এটা।
তাহলে কী করেন এখানে?
এই রোদ থেকে এসে একটু জল ফল খাওয়া হয়, সব কিছু করা।
তাহলে তো চেনেন নিশ্চয়ই, এখানকার নিশ্চয়ই চেনা পরিচয় আছে তবেই না এখানে আছেন।
হ্যাঁ,
আর সেটাই বলছি, তাহলে এই খাদের মালিকের কী নাম?
খাদের মালিকের নাম বলতে পারবো না।
ম্যানেজারের কী নাম?
ম্যানেজার হচ্ছে সুদীপ্ত লাফা, হয়েছে বাইরে ঘুরছে, কথা বলছিল তো আপনাদের সাথে, আপনাদের সাথে তো কথা বলছিল,
আচ্ছা, উনি ম্যানেজার। আচ্ছা।
আপনাদের সঙ্গে কথা বলছিল। ম্যানেজারই তো ভেতরে, এই তো বাইরে কথা বলছিল তো আপনাদের সাথে।